আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকে ক্লাসে। আজকে আমরা কথা বলবো সমান্তর ধারার অঙ্কগুলো কীভাবে খুব সহজেই মাত্র 2 থেকে 3 সেকেন্ডেই খুব সহজেই মুখে মুখেই অ্যান্সার বলা যাবে, এই টেকনিক নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। এই ভিডিওটি দেখলে আশা করছি এই টাইপের যতগুলো ম্যাথ আসবে পরীক্ষায় সবগুলো তুমি ম্যাথ সমাধান করতে পারবে খুব ইজিলি। তো কথা না বলে এখন আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। যেমন তোমাদের পাঠ্য বইয়ের 13 নম্বর প্রশ্নটি আছে বোর্ড বইয়ের। তো এখানে কোনো সমান্তর ধারার 12তম পদ 77 হলে প্রথম 23টি পদের সমষ্টি নির্ণয় করো। তো এই টাইপের দেখবে অনেক এমসিকিউ পরীক্ষা আসে প্রতি বছর, যতগুলো বোর্ড আছে অর্থাৎ প্রায় সব বোর্ডেই এই টাইপের এমসিকিউ এসে থাকে। তো এই এমসিকিউগুলো কীভাবে খুব সহজেই সমাধান করা যায় এটা এখন আলোচনা করব। তো ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। তো আমরা এই সমাধানটা এভাবে করি, মূলত মনে করি সমান্তর ধারা প্রথম পদ এ, সাধারণ অন্তর হলো ডি, যেহেতু এখানে কোনো ধারা দেওয়া নেই সেক্ষেত্রে আমরা এগুলো ধরে নেব বা মনে করি এটা লিখব। এরপরে আমরা জানি ধারাটির এখানে কততম পদের কথা বলেছে, 12তম পদ। তা আমরা লিখবো ধারাটির এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d, অতএব 12তম পদ হচ্ছে a plus 12 minus one into d। তাহলে 12 থেকে এক বাদ দিলে কত থাকে 11, 11 দ্বারা আমরা কাকে গুণ করব, ডিকে গুণ করবো, তাহলে 11 ডি, তাহলে এ প্লাস 11 ডি। তাহলে 12তম পদ কত বলেছে 77, তার মানে এ প্লাস 11 ডি সমান হচ্ছে 77। এটা হচ্ছে 1 নং সমীকরণ। তো আমরা আগে বিস্তারিত নিয়মটা দেখব, এরপরে আমরা মূলত টেকনিকটা আলোচনা করব। এরপরে বলেছে যে প্রথম 23টি পদের সমষ্টি কত। তাহলে এখানে খেয়াল করো যে আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি n divided 2 2a plus n minus one into d। তো অতএব 23টি পদের সমষ্টি, তাহলে এন এর জায়গায় কত হবে, এখানে এই যে এন আছে এন এর 23 বসিয়ে দেবো। তাহলে আমরা এখানে 23 বসাবো, তাহলে 23 divided 2 2a plus 23 minus 1 into হচ্ছে ডি। তাহলে এখানে খেয়াল করো যে আমাদের প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অন্তর হচ্ছে ডি, তার মানে এ আর ডির কোনো এখানে মান নেই, যা আছে তাই। তাহলে এখানে 2a যা আছে তাই থাকবে, এবং 23 থেকে একবার দিলে 22, 22 দ্বারা ডিকে গুণ করলে হয় 22 ডি। তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে খেয়াল করো এখানে যে এখানে 2a এখানে হচ্ছে 22 ডি, তাহলে আমরা নিচে আছে আবার এখানে 2, তো আমরা এখানে কি করতে পারি, এখানেও 2a আর এখানে হচ্ছে 22 ডি, তার আমরা 2 কমন নেব। 2 কমন নিলে এখানে থাকে হচ্ছে শুধু এ আর এখানে থাকে হচ্ছে 11 ডি, তার মানে 2 দ্বারা যদি একে গুণ করি তাহলে হয় 2a, আবার 2 দ্বারা যদি 11 ডিকে গুণ করি হয় তাহলে 22 ডি। তার মানে এটার দ্বারা যদি এটা সমান যদি এটা হয় তার মানে আমরা এটা সমান এটা লিখতে পারি।
অথবা আমরা সহজভাবে বলতে পারি যে এখানে 2a, এখানে হলো 22d, তার মানে 2 কমন নেওয়া হয়েছে। তাহলে 2 যদি কমন নেওয়া হয় তাহলে কত থাকে আলটিমেটলি, এখানে থাকে হচ্ছে a plus 11d। তো আমরা এখানে তাই করেছি। তাহলে এই 2 আর এই 2 কেটে যায়, কেটে গেলে থাকে 23, আর a plus 11d এই অংশটুকুর মান দেখো তো কত, এই অংশটুকুর মান আমরা 1 নং সমীকরণ থেকে জানি যে এই অংশটুকুর মান হচ্ছে কত, 77। তো আমরা এখানে এই অংশটুকুর মান বসিয়ে দিয়েছি a plus 11d সমান হচ্ছে 77। তো আমরা তাই এখানে বসিয়ে দিয়েছি। 23 আর 77 গুণ করলে যা হয়, যদি 23 আর 77 গুণ করি সেক্ষেত্রে যে মানটি পাবো সেটা হচ্ছে 1771। তাহলে এই এত বড় ম্যাথটা কীভাবে খুব সহজে সমাধান করা যায় এটা এখন আলোচনা করব। তাহলে কোনো প্রশ্নে যদি এরকম থাকে যে কোনো সমান্তর ধারা 12তম পদ 77 হলে 23তম পদের সমষ্টি কত, তাহলে এই জাতীয় যখন ম্যাথ থাকবে তখন আমরা যে কাজটি করব ছোট্ট একটি জিনিস, সেটা হচ্ছে যে এই 77 আর 23 গুণ করে দেবো, যা পাবো তাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা এখানে অন্যভাবেও মূলত এটা করতে পারি। তো আমরা যে টেকনিকটা করব, সমষ্টি সমান পদের মান ইন্টু হচ্ছে পদের সংখ্যা। তাহলে পদের মান কত, পদের মানটা দেওয়া আছে যে এত এনতম পদের মান হচ্ছে 77, তো আমরা 77 বসিয়ে দেবো। আর কতটি পদের মান আমাদের চেয়েছে 23টি পদের, তো আমরা জাস্ট এখানে পদের সংখ্যার এখানে 23 দিয়ে দেবো। তার মানে পদের মান 77 আর পদের সংখ্যা হচ্ছে 23, গুণ করলে যা পাবো সেটা হচ্ছে অ্যান্সার। তাহলে আশা করছি এই টাইপের যতগুলো ম্যাথ থাকবে পরীক্ষায় এমসিকিউতে তুমি খুব সহজেই এগুলোর অ্যান্সার করতে পারবা। পাশাপাশি আর যদি লিখিত আসে সেক্ষেত্রে তোমাকে তো এভাবে দিতেই হবে বিস্তারিত, তো তখন তোমাকে অ্যান্সারগুলো ঠিক এভাবে সাজিয়ে লিখতে হবে। তো আমরা আরেকটি ম্যাথ দেখব এই টাইপের। তো এখানে বলেছে যে একটি সমান্তর ধারার 16তম পদ হচ্ছে -20, এর প্রথম 31টি পদের সমষ্টি কত। তাহলে আমরা কি বললাম, যততম পদই থাকুক না কেন যার মান দেওয়া থাকবে তাহলে এটা পদের মান ইন্টু হচ্ছে পদসংখ্যা, সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে পদের মান ইন্টু পদসংখ্যা। তাহলে পদের মান কত, পদের মান হচ্ছে -20, আর পদসংখ্যা কত, পদসংখ্যা হচ্ছে 31, তাহলে -20 ইন্টু হচ্ছে 31, তাহলে 620, এটা হচ্ছে অ্যান্সার। আশা করছি এই টাইপের যতগুলো ম্যাথ থাকবে পরীক্ষায় তুমি খুব ইজিলি সমাধান করতে পারবা মাত্র 1 থেকে 2 সেকেন্ডের মধ্যে। তো আমার কাছে তো ক্যালকুলেটর থাকবে, তার মানে প্রশ্ন দেখেই তুমি অ্যান্সার দিতে পারবা। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি তোমরা শেয়ার করে দেবা। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।